আসাদুদ্দিন ওয়াসি পার্লামেন্টে বিল ছিঁড়ে দিল, আপনার মতামত কি? তিনি প্রতিবাদ করেছেন। প্রতিবাদ, এখানে একটা কথা বলে দিই, এই বিলের পক্ষে 282টা ভোট পড়েছে আর এর বিপক্ষে ভোট পড়েছে 232টা। কটা বললাম? 232টা। প্রত্যেকটা মুসলিম শুনবেন। আমি কেন প্রথমে বললাম ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে, যদিও বক্তা চলে এসছে আমার কাছের মানুষ, আমি এই কথাটা বলি ছেড়ে দেবো যে 232 জনের মধ্যে যে আপনার পক্ষে ভোট দিয়েছে, বিলের বিপক্ষে ভোট দিয়েছে আপনার হয়ে, তার মধ্যে 29টা এমপি হচ্ছে মুসলিম। কটা বললাম? 29টা, 29। এবং 203টে এমপি হচ্ছে আমাদের দেশের বিভিন্ন ধর্মের, হিন্দু আছে, শিখ আছে, ইসাই আছে, বিভিন্ন ধর্মের আছে। তাহলে আপনাকে ভাবতে হবে আপনি কাকে গালি দিচ্ছেন। হিন্দু ভাই আপনার পক্ষে আছে না? না আছে? 203টে ভোট তারাই দিয়েছে আর 229টা এমপি শুধু মুসলিমদের। এরপর আমি প্রথমেই বললাম, মোবাইলে আমার কাছে রেকর্ডিং আছে, দুটো বেরেলিদের মলবি, দুটো কাশ্মী বলবি, গলায় গেরুয়া কাপড় লাগিয়েছে, তারা ডাইরেক্ট বলছে ये अच्छा हुआ, ये বিল পাস হুয়া, বহুত আচ্ছা হুয়া। এরা কিন্তু দুজন দেওবন্দি মলবি আর দুটো বেরেলি মলবি। আর একটা নাম করলাম, নাম করেই দিলাম যেহেতু তারটা প্রুফ আছে আমার কাছে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ সালিম চতুর্বেদী। কবে বায়ান করেছে আমি জানি না, কিন্তু বায়ানটা আমি দেখলাম আজকে রিপাবলিক চালিয়েছে, আজকে চালিয়েছে 8 ঘন্টা আগে। আমি যখন গাড়িতে আসছি তার থেকে 8 ঘন্টা আগে রিপাবলিক টিভি সকালের দিকে চালিয়েছে, ये মৌলবি क्या कह रहे हैं आप লোগ আচ্ছা সে শুনিয়ে। তো উনি সেখানে বলছেন 70 একর জমি মহারাষ্ট্রে বিক্রি হয়েছে, কিসনে বেচ দিয়া और पैसा किसने खा लिया, ये मुसलमानों ने ही खा लिया, ওয়াকফ वालों ने ही खा लिया। এটা আমি বলিনি, এটা আব্দুল্লাহ সেলিম চতুর্বেদীর বায়ান। আমি তো দেখা হলেই তাকে ধরবো, আপনি ये तकरीर किया, ये आप सुन लीजिए, आप ही का तकरीर है। तो इस घर को आग लगी घर की चिराग से। আল্লাহ তাআলা মুসলমানের জানের মালের হিফাজত করুক, বলুন আমিন। আল্লাহর কসম, কোরআনে এমন দুজন নেতার কথা আল্লাহ বলেছে, রাষ্ট্রনেতা যারা দেশ চালিয়েছে, জালিম, তাদের কাছে দুটো শক্তি ছিল, শারীরিক শক্তি, সামরিক শক্তি। তারপরেও তারা আল্লাহকে চ্যালেঞ্জ করেও টিকে থাকতে পারে।
এরা তো দুনিয়ার মানুষকে চ্যালেঞ্জ করছে, আমার কাছে পয়সা আছে, শক্তি আছে, দেশের রাষ্ট্রনেতা। ফেরাউনের থেকে শক্তিশালী নেতা কেউ আসেনি। ফেরাউনের কাছে দুটো শক্তি ছিল, এক হচ্ছে শারীরিক আর দ্বিতীয় হচ্ছে সামরিক। ফেরাউন মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল, আলা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রাব আর আমি পৃথিবীর সব, আমার থেকে বড় কেউ নেই। আচ্ছা বলুন তো, ফেরাউন এখন আছে না তার নিস্তে নাবুদ হয়ে গেছে? শেষ। ফেরাউনের কি আছে? তার দেশ দাঁড়িয়ে আছে মিশর, এবং তার লাশটা মমি করে রাখা আছে মিশরের জাদুঘরে। তাছাড়া তার নাম নিশানা নাই, আল্লাহ সব মিটিয়ে দিয়েছে, তার রাজত্ব শেষ। কেন? তার চ্যালেঞ্জ ছিল আল্লাহর পাঠানো পয়গম্বর এবং তার পুরো গোত্রকে, তার গোটা বংশকে শেষ করে দেব। আল্লাহ তাকেই দরিয়াতে ডুবিয়ে শেষ করে দিলেন। এ পৃথিবীর মানুষের কাছে এর থেকে বড় নজির আর কি হতে পারে? আর একজন রাষ্ট্রনেতা, সে হচ্ছে নমরুদ। নমরুদের মতো বাদশাহ, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল, তার কাছেও দুটো শক্তি ছিল, শারীরিক, সামরিক। আল্লাহ তাআলা যখন ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করেছে, ইব্রাহিম নবী আল্লাহর কাছে মদত চাইলেন। আল্লাহ তাআলা আগুনকে হুকুম জারি করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্য, তার শরীরের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আগুন আর ইব্রাহিম নবীর একটা পশম জ্বালাতে পারেনি। আল্লাহ তাআলা বেইজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছিল নমরুদকে। একটা মশাকে বললে তার ব্রেনে কামড় দাও, আর তার প্রজাদিকে সে বলল আমার মাথায় জুতো করে বাড়ি মারো। জুতো মানে এখনকার জুতো নয়, তখন বলা হতো খড়ম, কাঠের থাকতো, তার উপরে ফিতে থাকতো, বলে ওইগুলো করে আমার মাথায় বাড়ি মারো। বাড়ি মারতে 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 তার মৃত্যু হয়ে গেল। আল্লাহ বেইজ্জতির সঙ্গে মৃত্যু দিলে। আপনি বর্তমানে যাদিকে জালিম দেখছেন, ইমাম মেহদির আত্মপ্রকাশ এমনি হবে না, এক্ষুনি হবে না। গোটা পৃথিবীতে যখন অন্যায়ে ভরে যাবে, অন্যায়ের প্রতিবাদ করার লোক থাকবে না এবং মাজলুমের ওপরে জুলুম বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলা ইমাম মেহদির আত্মপ্রকাশ ঘটাবেন। এই তো শুরু। আজকে বলুন, আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম মুর্শিদাবাদ জেলায় বহরমপুরে বিরাট আন্দোলন ওয়াকফ বিল নিয়ে। মুফতি নাজমুল হক সাহেব, জেলা জমিয়তের সভাপতি মুর্শিদাবাদের সম্পাদক এবং আমার বড় ভাইয়ের মতো খুব কাছের মানুষ, জমিয়ত থেকে ডাক দিয়েছিলেন। কয়েক হাজার লোক বহরমপুরে হাজির। গতকাল জঙ্গিপুরে কিছু মুসলিম যুবক ভাঙচুর করেছে, পুলিশের গাড়ি জ্বলেছে, খণ্ডযুদ্ধ পুলিশের সাথে। আজকেও দেখলাম সুতি থানা, ওই জঙ্গিপুর পেরিয়ে যাওয়ার পরেই শামসেরগঞ্জ থানা, সুতি থানা, ওখানেও দেখলাম গন্ডগোল হয়েছে আজ, ইন্টারনেট পরিষেবা বন্ধ। এখন পৃথিবীতে 57টা মুসলিম রাষ্ট্র আছে। কটা বললাম? 57। তাদের কাছে সামরিক শক্তি আছে, কোনো প্রতিবাদ নাই। কেন? অন্যায় হচ্ছে কিন্তু প্রতিবাদ নেই। এই যখন মুসলমানদের হাল হবে এবং পৃথিবীর মানুষের হাল হবে, আল্লাহ ইমাম মেহদির আত্মপ্রকাশ ঘটাবেন। গত ফুটবল বিশ্বকাপ কাতারে হয়েছিল, যতগুলো ইহুদিদের ফুটবলার আছে তারা সবাই প্রমোট করেছে কার? দাজ্জালের। লিওনেল মেসি বলে একটা প্লেয়ার আছে, নাম শুনেছেন না শুনেনি? খুব ভালো খেলে। তার শরীরে যে টাট্টুটা ছিল, ছবিটা, সেটা দাজ্জালের ছবি। নেইমার বলে ব্রাজিলের একটা প্লেয়ার, তার শরীরে যে টাট্টুটা ছিল দাজ্জালের টাট্টু। এরকম কয়েকটা প্লেয়ার প্রমোট করেছে কার? দাজ্জালের। লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনি আমার সঙ্গে নন্দীগ্রাম বাজারে চলুন, আমি দেখিয়ে দেবো মুসলমান লটারি বেচছে, লটারি কাটছে। ঠিক বললাম না ভুল বললাম? যদি মুসলমানদের কাউন্টার না দেখাতে পারি আমি নন্দীগ্রাম থানায় বাজারে, আমি আর জীবনে নন্দীগ্রামে পা রাখবো না।
আমি দেখিয়ে দেবো এগুলো মুসলমানদের, আপনারা দেখিয়ে দিবেন আমাকে এটা মুসলমান লটারি বিক্রি করছে কাউন্টার লাগিয়ে। তাইলে লটারি যদি হারাম হয় আর সেই লটারির ব্যবসা যদি কোনো মুসলমান করে, তার ইনকামটা হালাল হবে না হারাম? কথা বলে না, হারাম। তাইলে বলুন, এর পরে কোন বাপের বেটা মসজিদের মতোয়াল্লি, মসজিদের সেক্রেটারি কোনদিন মেম্বারে দাঁড়িয়ে বলতে পারবে যে সুদ খাচ্ছ গ্রামে, যে মদের কারবার করো, যে হারাম কারবার করো, যে লটারির কারবার করো, তারা ইমামকে ভাত দিবে না? এ বলেছে কোনদিন? বলেনি। কিন্তু ইমাম সাহেব সে বেচারা যদি জুম্মার দিনে লটারির বায়ান করে, হারাম হালালের বায়ান করে, সুদের বায়ান করে, গ্রামের সুদখোররা আর ওই লটারিওয়ালারা পেছু লেগে তাড়িয়ে দিবে ইমাম। এই ঠিক বলছি না ভুল বলছি? এক গায়ে লাগা কথা, কিন্তু এটা ঘরে গিয়ে মাপবেন আমি কি বলে যাচ্ছি। সুর দিয়ে বক্তব্য দিয়ে সমাজ পরিবর্তন হয় না। সুর আমিও দিতে জানি, 3 ঘন্টা সুর দিয়ে বক্তব্য দিতে পারবো, কিন্তু ওটা বড় কথা নয়। সমাজ আজকে সুরেতে শেষ হয়ে গেছে। আজকে আমাকে এটার প্রমাণ দেন, কোন বাপের বেটা মতোয়াল্লি দাঁড়িয়ে বলতে পেরেছে মেম্বারে, অথচ ইমামকে বললে ইমামকে বাধা দেয় গ্রামের মানুষ। এই বায়ান করবে না, এই কথা বলবেন না। আমি একবার আমার এলাকায় একটা মসজিদে লটারি বায়ান করেছি, তো মোটামুটি এক সপ্তাহ ধরে খালি বাজারে আমাকে গালি দিয়েছিল মা বোন তুলে। কারা? লটারিওয়ালারা। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আলেমরা এই কথা বলার পরে যে গালি দিবে সে কখনো মুসলমান হতে পারে না, মুশরিক হয়ে যাবে, মুশরিক। যেহেতু সে পরিপূর্ণভাবে জেনে শুনে একটা হারাম জিনিসকে সাপোর্ট করছে, হারাম জিনিসকে অ্যাকসেপ্ট করছে। এরপর বলুন তো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদিকে বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা যে আল্লাহর কাছে দোয়া চাইবে, আল্লাহর কাছে কাঁদবে, তোমরা কি জানো এটা কবুল হওয়ার জন্য প্রথম শর্ত আমার আল্লাহ কি দিয়েছেন? কি বললে? হালাল খাবার, হালাল রিজক। আপনি বলুন তো, যে লোক লটারি কাটছে সেটা হারাম, তো সেই হারামের টাকায় সে খাবার খেলে তার দোয়া কবুল হবে? কথা বলে না। তার জন্য যদি কোনো মৌলবি দোয়া করে দোয়া কবুল হবে? হবে না। আপনি বলছেন হুজুর আপনি এত দোয়া করছেন, দোয়া কেন কবুল হচ্ছে না? কি করে কবুল হবে?
দুয়ার কাজটা করেছো। নাম্বার 1, হালাল খাবার খেতে হবে, হালাল রিজক, সেটা ডাল আলু হোক, ডাল আলু সানা হোক, শাক ভাত হোক, খাবারটা যেন হালাল হয়। আপনি কাকে গালি দিচ্ছেন, কার ধর্মকে গালি দিচ্ছেন? আপনি তো ইসলামটাই নিজেরা বুঝতে পারেননি, লোককে গালি দিয়ে কি লাভ করবেন বলুন? লোককে গালি দিয়ে কি লাভ? আপনি ইসলাম কি বুঝেছেন? বুঝেননি। আপনারা এখানে আলেমরা বসে আছে, আপনারা বলুন ইমানদারির সঙ্গে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্যে দ্বীনি শিক্ষা অর্জন করা কি বাবা ফরজ? আমি বলে যাচ্ছি, পুরো নন্দীগ্রামে 95% মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? বলুন, আমি এক্ষুনি প্রমাণ দেব। খালি মসজিদে গিয়ে মাথা ঠুকলে দ্বীনি শিক্ষা আসে না, তসবিহ করে দিলে দ্বীনি শিক্ষা চলে আসবে না। দ্বীনি শিক্ষা অর্জন করতে হবে কতটা? মৌলবি হতে হবে, হাফেজ হতে হবে, কারি মুফতি হতে হবে না। অতটা দ্বীনি শিক্ষা অর্জন করুন যতটা করলে হারাম হালাল চিনতে পারেন, দিন বদ্দিন চিনতে পারেন, শিরক বেদাত চিনতে পারেন, কুফরিটা চিনতে পারেন। বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুড়ছে, ওই জালটা যেন আপনি চোখের দ্বারা দেখতে পান। আজকে মুসলমান দিন কি বুঝেছে একটু বুঝিয়ে দিই, হারাম হালাল কি বুঝেছে একটু বুঝিয়ে দিই। মুসলিমদের ছেলে লরি চালায়, হাই রোডে দাঁড়িয়ে হোটেলে ঢুকেই বলছে, ভাই দু বোতল মদ দে। মদ খাওয়া হয়ে গেল, এরপর বলছে যে ভাই রুটি আর মুরগির মাংস নিয়ে আয়। সে বেচারা রুটি আর মুরগির মাংস আনতে গেছে, যখন নিয়ে এসছে তখন জিজ্ঞেস করছে, দাদা মুরগিটা জবাই না কাটা? আমি বললাম হারাম করকে জুতা করে মার। যে লোক মদ খেলো তার আর কাটা গোটা দেখে লাভ আছে বলছেন? লাভ নেই। কাটাটাও হারাম, মদটাও হারাম। তা মুসলমান দ্বীনি শিক্ষা না থাকার কারণে এ মনে করেছে আমার মদটা খাওয়া যাবে, কিন্তু মুরগি খেতে গেলে আমাকে জবাইটা দেখে খেতে হবে। এইটা হচ্ছে মুসলমানের ইমানের হাল আজকে ভারতবর্ষে। তা না হলে মুসলমানের কাছে লটারি কি করে হালাল হতে পারে? মুসলমানের কাছে গাঁজা মদ কি করে হালাল হতে পারে? মুসলমানের কাছে সুদ কি করে হালাল হতে পারে? কোনোদিন নয়। আপনারা বলুন, 5 ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। নন্দীগ্রাম থানায় সমীক্ষা করুন, 100টা মুসলিমের মধ্যে 80 জন বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? 80 জন বেনামাজি। আর মহিলাদের মধ্যে 70% বেনামাজি। মহিলাদের মধ্যে, পুরুষদের মধ্যে 80%, মেয়েদের মধ্যে 70% বেনামাজি বেরোবে। নামাজই পড়ে না। আপনি নামাজ পড়লে তো আপনার পরিবার নামাজ পড়বে, আপনি নামাজি হলে তো আপনার পরিবার নামাজি হবে। আপনি নামাজ পড়েন না, আপনি রোজা রাখেন না, আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস স্পষ্ট, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি নামাজি হন, আপনার মধ্যে ইসলাম এসছে। যারা ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে, আপনি বাজারে অনেক চায়ের দোকানে অনেক মুসলিমকে পাবেন, তারা কি বলে জানেন? কাদেরকে? নামাজি দিকে, ভালো লোক দিকে, নামাজ না পড়তে পারে, রোজা না রাখতে পারি, গ্রামে আমিই ভালো লোক। এরকম মাল আছে না নাই? গাদা আছে। নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু বলছে গ্রামের আমি ভালো লোক, আমি পাপ করি না, আমি কোনো কাজ করি না। চলুন, এই যারা ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না, রোজা রাখে না, অথচ তারা প্রকাশ করছে আমরাই গ্রামের ভালো লোক, এরা কিয়ামতের দিনে কিরকম বিপদে পড়বে কোরআনকে জিজ্ঞেস করুন। কোরআন নকল করেছে দুটো রাস্তা, একটা জান্নাতীদের, একটা জাহান্নামীদের। একটা রাস্তায় জান্নাতীরা প্রবেশ করবে, একটা রাস্তায় জাহান্নামীরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, জান্নাতীরা জাহান্নামী দিকে দাঁড় করিয়ে ফেলবে। কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা বলতে পাড়ার আমরা ভালো লোক, আমরা ভদ্র লোক, আজকে কেন জাহান্নামে যাচ্ছ? তারা উত্তর করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এক নম্বর, আমরা জাহান্নামে যাচ্ছি, তার এক নম্বর কারণ ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন। এটা বড় প্যাথেটিক, এটা বড় মারাত্মক। তারা বলবে যে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। এ মারাত্মক ভাষা। অকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। সবাই নিয়ত করুন আমরা পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। দেখুন, এই দুনিয়ায় আমরা যে বসে আছি, এই দুনিয়া সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে মারাত্মক কথা বলেছে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি ধোকায় পড়ে আছেন, আপনি ধোকায় বসে আছেন, আপনি ধোকার মধ্যে পড়ে আছেন। আপনাকে এখনো তিনটে প্ল্যাটফর্মে যেতে হবে। আপনি এক নম্বর প্ল্যাটফর্মে বসে আছেন, ওটা দুনিয়া। আর আপনার পরের প্ল্যাটফর্মটা হচ্ছে আপনার কবর। আর আপনার তৃতীয় নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে কিয়ামতের ময়দান। আর চতুর্থ নম্বরটা হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। আজকে পৃথিবীর পরিস্থিতি দেখে উলামায়ে দ্বীনরা অনুভব করতে শুরু করে দিয়েছেন, কিয়ামতের আলামতগুলো, ছোট ছোট আলামতগুলো প্রকাশ পেতে শুরু হয়ে গেছে। মাদ্রাসা বেড়েছে না বাড়েনি? কথা বলে না। এখনো মাদ্রাসা হচ্ছে। স্কুল বেড়েছে না কমেছে? বাড়ছে। দিনের দিন স্কুল বাড়ছে, কলেজ বাড়ছে, শিক্ষা বাড়ছে। শিক্ষা বেড়েছে না বাড়েনি? শিক্ষা বাড়ছে। আমরা বলছি শিক্ষা অর্জন করো, কিন্তু বিশ্বাস করুন সব বেড়েছে, আরো বাড়বে, কিন্তু আদর্শ শেষ হয়ে গেছে, আদর্শ নাই।